আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে মহরম মাসের একটি খাস আমল, যেটা করলে আপনার এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে এবং আপনার দোয়া কবুল হয়ে যাবে এবং আপনি যা কিছু চাইবেন, যেটা জায়েজ হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেটা আপনাকে দান করবেন। একদিনের আমল যারা আপনার এই মহরম মাসে পেয়েছেন, যারা এই সুযোগটা পেয়েছেন, অবশ্যই এই সুযোগটা হাতছাড়া কেউ করবেন না। শুধুমাত্র একদম সংক্ষেপে অল্প সময়ের মধ্যে আমল করে আপনি নিজের গুনাহকে মাফ করাতে পারবেন, দোয়াকে কবুল করাতে পারবেন, মনের আশা পূরণ করতে পারবেন। এত আপনার পাওয়ারফুল রয়েছে, আপনারা অনায়াসেই এই আমল করে ফল লাভ করতে পারেন। আপনারা জানেন যে ইসলামিক মাস মহরম মাস একটা বিশিষ্ট মাস এবং এই মহরম মাসে আপনার অনেক ফজিলাত রয়েছে এবং এই মহরম মাসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গর্দানকে আপনার নানার দিনের জন্য, ইসলামের জন্য নিজেকে কুরবান করেছেন, গর্দানকে কাটিয়েছেন। তো একদম গুরুত্বপূর্ণ একটি মাস এবং এই মাসে যেটাকে আশুরার দিন বলা হয়, যে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কারবালার প্রান্তরে এসেছিলেন, তো সেই যে দশে মহরমের আগের রাত্রিটা আপনার আশুরা রাত্রি ছিল, সেই রাত্রিতে তিনারা আপনার গোটা রাত আল্লাহর ইবাদত বন্দিগিতে কাটিয়েছিলেন। শুধু তাই নয়, এর পূর্বেও যত দুনিয়ার বুকে নবী এসেছেন তারা এই আশুরার রাতকে আপনার গুরুত্ব দিয়েছেন এবং এই আশুরার রাত্রে অনেক অনেক আল্লাহ তাবারক ওয়া তাআলা নিদর্শন দেখিয়েছেন। তো এই রাত্রি খুবই ফজিলতপূর্ণ রাত্রি। এই রাত্রিতে যদি আপনি আমলটা করতে পারেন তো নিশ্চিত আপনার যত পেরেশানি আছে সব পেরেশানি দূর হয়ে যাবে। তো খুবই সহজসাধ্য আমল আপনাদেরকে বলে দেব। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। তো চলুন আমরা জেনে আসি যে কিভাবে আপনি আমল করবেন। তো আমল করার প্রথমে আপনাকে বলে রাখি যে আপনার যে নয় মহরম এবং দশই মহরম দুই দিন আপনি রোজা রাখবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে যে যদি কোনো ব্যক্তি আপনার এই আশুরার দিনে রোজা রাখে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার এক বছরের গুনাহকে মাফ করে দেন। তো আমরা প্রতি বছর যদি এরকম রোজা রাখি তো প্রতি বছরই আমাদের পিছনের গুনাহগুলো মাফ হয়ে যাবে।
তো আপনি রোজাটা রাখবেন। রোজা রাখার পর যেদিন আশুরার রাত্রি হবে, যেদিন আশুরার রাত্রি হবে লাইলাতুল আশুরার নামাজ পাঠ করবেন। পাঠ করে এক হাজার বার ইয়া আল্লাহু পাঠ করবেন, এক হাজার বার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন এবং আপনার ইয়া শাইয়ুন কাদির এটা এক হাজার বার পাঠ করবেন এবং অবশ্যই আগে পরে একশো বার করে দুরুদে ইব্রাহিম বা যে কোনো আপনি দুরুদ পাঠ করবেন। পাঠ করার পর আপনার যখন সমস্ত কিছু হয়ে গেল, সেজদায় চলে যাবেন। যাওয়ার পর আল্লাহর কাছে আপনি প্রার্থনা করবেন, আপনার যত চাওয়া পাওয়া আছে সেটা বলবেন। সেজদা থেকে মাথা উঠালেন, উঠানোর পরে এবার আপনার হাত দুখান উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া চাইবেন। দোয়া যখন আপনার চাওয়া হয়ে যাবে, আপনার সঙ্গে সঙ্গে দুই রাকাত আপনি হাজতের নামাজ পড়বেন। যে আপনি কাজের জন্য আজকে এই ইবাদত করছেন, সেই আপনার নিয়াতে দুই রাকাত নামাজে হাজত পড়বেন। হাজত পড়ে আপনি এই রাত্রিটা তসবিহ তাহলিলে আল্লাহর ইবাদতে কাটিয়ে দেবেন। তো আশা রাখছি এই এক রাতের আপনার আমল করাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার গুনাহকে মাফ করে দেবেন, আপনার দোয়া কবুল করবেন এবং আপনার যাবতীয় পেরেশানি দূর করে দিয়ে যত চাওয়া পাওয়া আছে সব আল্লাহ তাবারক ওয়া তাআলা পূরণ করবেন। তো আপনারা যদি বুঝতে অসুবিধা হয় তো খাতা কলমে আপনার লিখে নিন, লিখে নিয়ে আবার যেভাবে বলা হলো পুঙ্খানুপুঙ্খভাবে সেই রাত্রি পালন করুন এবং তারপরে অবশ্যই আপনারা কতটা ফল পাচ্ছেন না পাচ্ছেন জানাবেন। এবং এই আমলে ইজাজত নেওয়ার জন্য অবশ্যই আপনারা আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেবেন এবং সকলেই লাইলাতুল আশুরার যেহেতু আপনি আমল করবেন, এর জন্য সঙ্গে আপনার নাম ঠিকানার সঙ্গে লাইলাতুল আশুরা বলে আপনি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আম ইজাজত দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।